ভুলভাল আরবি শিখার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখব শার। শার অর্থ হচ্ছে চুল। শার অর্থ হচ্ছে চুল। শার অর্থ হচ্ছে চুল। শার, শার, শার অর্থ হচ্ছে চুল। স্যার, স্যার অর্থ হচ্ছে দাম। স্যার, স্যার, স্যার অর্থ হচ্ছে দাম। স্যার অর্থ হচ্ছে দাম। স্যার, স্যার, স্যার অর্থ হচ্ছে দাম। স্যার অর্থ হচ্ছে দাম। লাবান, লাবান অর্থ হচ্ছে দুধ। লাবান, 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 লাবান অর্থ হচ্ছে দুধ। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করার মতো আছে যে হালিব এর অর্থ হচ্ছে দুধ, আর এই যে লাবান এটা দিয়ে আমরা বাংলাদেশে যেটাকে মাটার পানি বা এরকম কিছু একটা মানে কি বলে মাটার পানি সম্ভবত বাংলা ভাষায় বলে, তো এটা বোঝানো হয় লাবান। আর মেইন দুধ যেটা বোঝানো হয় সেটা হচ্ছে হালিব। তো লাবান দিয়ে বোঝাতে পারেন, সমস্যা নেই। লাবান অর্থ হচ্ছে দুধ। হারাম, হারাম, হারাম অর্থ হচ্ছে নিষেধ। হারাম নিষেধ, হারাম নিষেধ, হারাম, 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 হারাম অর্থ হচ্ছে নিষেধ। সদিক, সদিক, সদিক অর্থ হচ্ছে বন্ধু। সদিক বন্ধু, সদিক, সদিক অর্থ হচ্ছে বন্ধু। আজকেও এই বিষয়টা লক্ষ্য করবেন যে আকাশে একটা কাফ আছে, আমরা সেটাকে গাফ উচ্চারণ করছি। সদিক, সদিক না উচ্চারণ করে আমরা উচ্চারণ করছি সদিক, সদিক, সদিক অর্থ হচ্ছে বন্ধু। গাদিম, গাদিম, গাদিম অর্থ হচ্ছে পুরাতন। গাদিম পুরাতন, গাদিম পুরাতন। কাফ নয়, আমরা উচ্চারণ করছি গাফ। আঞ্চলিক ভাষায় আমরা গাফ উচ্চারণ করছি, এজন্য শব্দটা হচ্ছে গাদিম, গাদিম পুরাতন, গাদিম পুরাতন। তো যাই হোক দর্শক, আজকের মতো এখানে। আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকুক, মা আসসালাম।